দোয়া করবেন, এই ট্রাকটি কিছুক্ষণের মধ্যে রওনা হয়ে যাবে।
আমার গরু আছে তেরোটা, তোমরা লাগে আমি গরু বেচে দিব।
আপনাদের আমরা তো প্রত্যেকটা জায়গায় করবো, আপনাদের এখানে দশ বারো পনেরোটা ঘর বানাই দিব, ঠিক আছে? এই বুক কানতে কানতে যাবো।
রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ।
মানে ছাত্রলীগ যারা করে তারা জন্ম নিয়েছে রাস্তাঘাটে।
সপ্তাহের ব্যবধানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে তিপ্পান্ন কোটি ডলারের বেশি।
কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টে তা আমার থেকে আর কে বেশি জানে।
কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নেই, কোটা টোটার দরকার নাই, ঠিক আছে? বিসিএস যেভাবে পরীক্ষা হবে, মেধার মাধ্যমে সব নিয়োগ হবে।
পেছনের যে কুকুরগুলো দেখছেন, এই কুকুরগুলো খেপে গিয়েছে। তারা ভাবছে আমি ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ করি। ওরা ভুল করে, ওরা ভুল ভেবেছে। ওরা ভাবছে ওরা ভাবছে আমি আওয়ামী লীগ করি, ওরা ভাবছে আমি ছাত্রলীগ করি।
আসসালামু আলাইকুম। প্রথমত খুবই দুঃখজনকভাবে বলতে হইতেছে, আমরা প্রবাসীরা বাংলাদেশে নেই এবং যাওয়ারও কোনো সিচুয়েশন নেই, কারণ প্রবাসীদের যেতে চাইলেই তারা যাইতে পারে না। তো এখন বাংলাদেশের যে অবস্থা, এই যে ভাই ব্রাদাররা যেখানে আপনার বোনেরা ভাইরা এইখানে ওইখানে মাইর খাইতেছে এবং তাদের যেই আপনার যে যুদ্ধটা চলতেছে কোঠা নিয়ে, এই আসলে কোঠা নিয়ে যে যুদ্ধটা চলতেছে এই বিষয়ে আজকের এই ভিডিও। অনেকদিন ধরে এই বিষয়টা নিয়ে ভিডিও করবো করবো ভাবতেছি, তো আজকে আর কি না করে পারলাম না। খুবই হতাশ যে আমরা বাংলাদেশি, এই জন্য বাংলাদেশে জন্মগ্রহণ করছি এবার এরকম একটা টাইমে। তো এর এর মধ্যে একটা জিনিস দেখলাম, যেটা হলো আপনার অনেকেই দেখতেছি আপনার ছাত্রলীগরা নামছে। তো এই যে ছাত্রলীগ ছাত্রলীগ আসলে এই যে ছাত্রলীগ যে নামছে, তাদের নিজেরই কোনো কোঠা নাই। আসলে তারা উতাসে নামে গেছে, মানে তাদের হইল গা অবস্থা এরকম, আপনার একশো টাকা হাতে দিলে মনে করেন যে ওই পঞ্চাশ টাকার গাঁজা কিনবো, খায় মনে করেন মাঠে নেমে যাবো, তাদের অবস্থা হইল গা এইরকম। তো তার আসলে তাদের নিজের তল হাতাইয়া দেখে না যে তার তার কোঠা আসেনি, কিসের জন্য লড়তেছে মানুষ, কিসের জন্য মানুষ নামছে রোডে, আপনার এই যে আপনার তাদের সেই সংগ্রামটা কিসের জন্য, এই জিনিসটা তাদের মাথায় ঢুকে না। আসলে যারা নামছে তাদের যদি কোঠা থাকতো যে না সে কোঠা আছে এই জন্য সে নামছে, সেটা যারা নামছে এই যে আপনার ছাত্রলীগ, আপনার যারা এই বিরোধিতা বিরোধিতাটা করতেছে, আসলে তাদের নিজেরই কোঠা নাই, তবুও তারা মাঠে নামছে। তাদের কিছু নেতা কিছু নেতারা আর কি উৎসাহ দেয়, তারা নামে জায়গা। আসলে যদি একটা জিনিস ভাবে যে আমার নিজের কোঠা আছে নাকি, আমার বাপের মুক্তিযোদ্ধা ছিল নাকি, তাহলেই কিন্তু হয়ে যায়, কিন্তু তারা এই বিষয়টা ভাবে না। আর দুঃখ বেশি একটা বেশি দুঃখ এই জন্য, কারণ আসলে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে যারা খারাপ তারা হইল গা এখন প্রবাসী, এই জন্য মাঠে নাই, এটার জন্য হইল গা খুবই আফসোস। অবশ্যই বাংলাদেশে থাকলে মাঠে থাকতাম, আপনাদের সাথে থাকতাম, আপনাদের সাথে এই যুদ্ধে অংশগ্রহণ করতাম।
বাংলাদেশে নাই, এজন্য আর কি খুবই আফসোস লাগতেছে নিজের কাছে, নিজের কাছে খুব খারাপ লাগতেছে। আসার মতো কোনো সিচুয়েশন নাই অনেকেরই আমার মতো যে বাংলাদেশে যাবে। আর যেটা সেটা হলো আপনার আমাদের দেশের প্রধানমন্ত্রী, তার মাথায় কতটুকু জ্ঞান দেখেন। আসলে যে মানুষ ছোট থাকলে আর হইলো বুড়া হইলে যে আপনার মাথার ব্রেন যে আসলে ছোট হয়ে যায়, এটা আসলে বাস্তব। ছোট সময় বুদ্ধি থাকে না, আর হলো গা আস্তে আস্তে যখন বৃদ্ধ হয়ে যায় তখন হলো গা তার মাথার ব্রেন বা বুদ্ধি সব লোপ পায়। এটা হলো গা তার কথার মাধ্যমে বুঝাই দিচ্ছে। আসলে যে এই প্রধানমন্ত্রীকে নিয়ে যখন যে আপনার এই কথাটা বলছে যে কোঠা নিয়া প্রধানমন্ত্রীর কাছে, সে যদি এই কথাটা না বললা আপনার যে রাজাকারদের দিব নাকি যারা স্বাধীন করছে দেশ মুক্তিযোদ্ধা তাদের নাতিনকে দিব, এই কথাটা না বইলা যদি তার ভাবা উচিত ছিল যে যারা মুক্তিযোদ্ধা আর মুক্তিযোদ্ধা ছাড়া কি লোক নাই, আর সবাই তার খারাপ না, আসলে তার বুঝে শুনে এই কথাটার অ্যান্সার দেওয়া উচিত ছিল। শুধু সে বললেই হইতো যে এই যে যেই কোঠা নিয়ে আপনারা বলছেন এই বিষয়টা আমার আগে মাথায় ছিল না, এখন এই বিষয়টা নিয়ে ভাববো, এক কথায় শেষ। এত খুনাখুনি, এত মারামারি, এত গ্যাঞ্জাম, বাংলাদেশের এখন অবস্থা খারাপ, এত কিছু হয় না। এত কিছু হওয়ার কারণ শুধু এই একটা কথাকেই, মানে ভালো কথাটাকে উল্টে বলার জন্য, ঠিক আছে। এখন সবাইকে বানাই দিছে রাজাকার। এখন দেখেন আমি একটা বিষয় যেটা ভাবলাম এতদিনে, সেটা হলো গা যুদ্ধের সময় আমার কাছে যখন এই দেশ স্বাধীন করছে তখনকার সময় আমার কাছে দাদা মারা, দাদা গেছে মারা, বাপের বয়স বারো বছর, তার ছোট ভাই আর যারা আছে তার ছোট ভাই। এখন যুদ্ধে যুদ্ধ করতে যাবে কে? আমার ফ্যামিলি থেকে যুদ্ধ করতে যাবে কে? আমার কিন্তু কোঠারও দরকার নাই, আমার বাপেরও কোঠার দরকার নাই, আমারও কোঠার দরকার নাই, আর দরকার হবেও না, আমার ছেলেরও কোঠার দরকার নাই, কারণ ইউরোপে আছি, আমার ছেলেও ইউরোপেই আসবে, হয়তো বা ইউরোপেই হবে, জন্মগ্রহণ করবে, আমার ওই কোঠার দরকার নাই। তবু আর কি সবার সাথে থাকার জন্য এই ভিডিওটা বানানো। আসলে এই কোঠা কোঠা কইরা যে কত কিছু হইল, কিন্তু কথাটাকে একটুখানি ঘুরায় যদি বলতো আমাদের প্রধানমন্ত্রী তাহলেই কিন্তু হয়ে গেছিল। শুধু বললেই হইতো। আপনারা বলছেন, বিষয়টা আমি মাথায় রাখলাম, অবশ্যই আমি এই বিষয় নিয়ে সামনে পদক্ষেপ নিব। এক কথায় শেষ, এত খুনাখুনি কোনো কিছুই কিন্তু হয় না। এখন আসি হইল গা কিছু আপনার ব্লগার আছে, যেরকম তৌহিদ আফ্রিদি, রাফসান, তারপর হইল গা আপনার রাকিব, তারপর হইল গা আপনার আরেকজন হইল গা কি যেন নাম, ওর নাম গেছি গা ভুইলা, যাই হোক ভালো ভালো ইউটিউব ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তারা হইল গা এখন ঘুমটা মুড়া দিছে। এই শালার পর শালারা মনে করেন যে এখন হইল গা আপনার তৌহিদ আফ্রিদি বসে রয়েছে হইল গা আপনার যে একটা বন্যা আসবে, ও দুই কেজি চাল নিয়ে একটা মানুষের দিবে, ওইটা লোক ভিডিও করে আপনাদের ছাড়বে, সাইডে দেখাইবে আমি মানবতার ফেরিওয়ালা, বালছি গাড়ি বানছে। আর হলো রাফসান বৈশাখ রয়েছে হলো একটা রেস্টুরেন্ট খুলবে, ওই জায়গায় ভালো ভালো খাবার তৈরি করবে, ও খাইয়ে আপনাদের বলবে যে এটার টেস্ট খুব সুন্দর, খুব খাইতে স্বাদ, এই জন্য। আর হলো অ্যাডভোকেট সুমন, ও তো মানে মানুষের লেগে ময়ূর এই জায়গায় আকুল ব্যাকুল সব ওর মধ্যে, ও হপায় কই মাঠ থুয়ে গেছে কই হপায়।
যাই হোক, আর বাংলাদেশের নিউজ যারা করে, যে যত টিভি আছে, এরা ওই লোকা পড়ে থাকে, ওই লোকা কার বউ কার সাথে ভাইয়া গেছে, কার হইল ওই আপনার ওই মনে করেন যে এটা কি বলে যাই বলে আর কি, মানে এই সেলিব্রিটিদের পিছনে পিছনে দৌড়ায় এখন, আর তারা মাঠে নাই। এটাই হইল আপনার বাস্তব, এইরকমই ঘটে আর কি। তো এই শালার বেটাদের আপনারা ওই মানে দেখেন, আপনারা আমি একটা আপনাদের একটা জিনিস বুঝাই, সাধারণ বিষয়। এরকম ওই যে রাফসান বলেন, তৌহিদ আফ্রিদি বলেন, রাকিব বলেন, এগুলো নিয়ে কিন্তু চলে আপনার টাকায় আমার টাকায়, কারণ ওদের ভিডিও আপনি দেখেন আমি দেখি, এই টাকা দিয়ে এই ফুডাঙ্গিরি। আপনি এই ভিডিও করার দেখা বন্ধ করে দেন, আপনি ব্লক করে দেন ওদের আইডিটা, ওদের ফুডাঙ্গিরি শেষ। তো যাদের জন্য ফুডাঙ্গিরি করতেছিস তাদেরই তো সঙ্গ দিতেছিস না, বিষয়টা হলো এরকম। আর হলো এখন এই যে আলু আলু গ্যাঞ্জাম বাজাইয়া এখন একটা কালা শাড়ি পরে আইসা যে বক্তব্য দিতে আর যাই করুক, যে আমি খুব ব্যথায় ব্যথিত জর্জরিত, অকালে কয়টা তাজা প্রাণ ঝরে পড়লো। আসলে এই তাজা প্রাণ ঝরে পাওয়ার মধ্যে কিন্তু ওই কথার পেছই একটাই। এখন আইসা এই যে যে আমি আপনাদের দেখাই যে কি বলতেছে,
কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টে, তা আমার থেকে আর কে বেশি জানে।
দেখেন কালা শাড়ি পইরা আইসা লাভ হইল কি, যেই যার সন্তান মারা গেছে সে বুঝবে দুঃখ, সে তো আর সন্তানটা ফেরত পেতেছে না। এই কথাবার্তা বলার আগে বুঝা বলা উচিত। আমরা না আমরা না হয় না বলি, বুঝা শুই না না বলি, কিন্তু সে তো দেশের প্রধানমন্ত্রী, তার এক কথায় একটা জিনিস ওলট পালট হয়ে যায়। তার তো বুঝা কথা বুঝা তারপর বলা উচিত ছিল। আসলে কথা বুঝা বলবো কি, সে যে ওই শালম সরকারের এক গানের মধ্যে বলছিল যে আমি যে বুঝি এটা আমি বুঝি, আর তুই যে বুঝোস না এটা তুই নিজেও বুঝোস না। আসলে সে যে বোঝে না এটা সে নিজেও বোঝে না, তার অনেক বয়স হয়েছে, তার এই দায়িত্ব সামলানোর এখন সময় না। এখন তরুণ প্রজন্ম আসছে, এখন আইন কানুন দেখেন, ইউরোপে আছি, ইউরোপের আইন কানুন কীরকম, সৌদি আরব ছিলাম সৌদি আরবের আইন কানুন কীরকম, দুবাই ছিলাম দুবাইয়ের আইন কানুন কীরকম, এরকম আইন কানুন দরকার এখন বাংলাদেশে, খুবই দরকার। কারণ বাংলাদেশে শুধু প্রবাস থেকে যে টাকাটা যায় তাতেই বাংলাদেশ উন্নত হইতে পারে। আসলে উন্নত হবে কিভাবে? আপনার যেখানে বরাদ্দ হয় একশো কোটি টাকা, কাজ হয় লোক বিশ কোটি টাকা, আর আশি কোটি টাকাই খাওয়া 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 শেষ। মন্ত্রী খায়, এমপি খায়, মেম্বারে খায়, চেয়ারম্যানে খায়, এইভাবে খাইতে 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 সব শেষ। যাই হোক, আর হইল যারা ছাত্রলীগ ছাত্রলীগ ফাল পারতেছো, তোমাদের তো হাসিনা মানে বাংলাদেশের সরকার ছাত্রলীগ বইলাতে ইয়ে করলো না, বলতেছে এরা কারা, এদের তো চিনি নাকি, ছাত্রলীগের অন্তর্ভুক্তই না, এই দল তো আওয়ামী লীগের মধ্যেই নেই কেন। যাই হোক, ফাল পারো একটু বুঝে শুনে পারো, ওই পঞ্চাশ টাকা একশো টাকা দিলে একটা বেনসন সিগারেট খাইতে পারবা সর্বোচ্চ, আর একটা কেলা পাইবা, একটা রুটি পাইবা, ঠিক আছে। আমিও এক সময় এক সময় গিয়ে আমি একবার শুধু গেছিলাম, আমার একটা কেলা আর একটা সিঙ্গারা দিছিল, তারপর আর যাইনি, কারণ ওই আমার বহুত বহুত আছিল খাওয়ার জন্য। যাই হোক, এগুলা নিয়ে বুঝে শুই না তারপর চলাফেরার চিন্তা ভাবনা করবেন, ভবিষ্যৎ আছে আপনারও।
আগে আপনি যে নেতা হবেন এরকম নয়, নেতার পিছনে ঘুরে কোনো লাভ নাই, নেতার পাঁচাইটা কোনো লাভ নাই কা, নেতার ক্ষমতা পাঁচ বছর শেষ, তারপর আপনার বদলা বেচতে নাইমা যাইতে হবে।
রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ।
এগুলো বুঝে শুনে তারপর করবেন। আর হইল আর একটা কথা হইল, দেখেন এই ছাত্রলীগ যারা বলে তাদের মাথার জ্ঞানটা দেখেন, আমি একটা ভিডিও দিই, দেখেন আমার সাইডে একটা ভিডিও ছাড়ছি। তো এই হইল গা ছাত্রলীগের জ্ঞান, যেমন নেত্রী তেমন হইল গা তাদের জ্ঞান। কি বললো আপনারা তো শুনছেনই, ছাত্রলীগ জন্ম রাস্তায়, তো রাস্তায় জন্ম ভালো কথা, তোমাদেরটা তোমরা স্বীকার করছো, এটা মানুষকে তোমরা জানায় গর্ব গর্ববোধ তোমাদের ভালো। তো যাই হোক আর কি, এটাই হলো গা আপনার এই বাংলাদেশের পরিস্থিতি এখন। তো সবাই আর কি আমাদের ভাই ব্রাদার যারা এই যে এই কোঠার বিরুদ্ধে নামছেন, আপনাদের জয় হোক, সেই কামনাই রইল আপনাদের প্রতি। এবং আমরা প্রবাসীরা আসতে পারতেছি না বা আপনাদের সাথে একসাথে নামতে পারতেছি না, এই জন্য খুবই আর কি দুঃখিত আমরা। কারণ আমাদের একটা এরকম অবস্থা যে বাবা মা মারা গেলেও যাওয়া সম্ভব না কিছু কিছু ক্ষেত্রে গিয়ে, আর একটা প্রবাসী চাইলেই যাইতে পারে না, এই জন্য খুবই দুঃখিত। যদি থাকতাম তাহলে অবশ্যই আপনাদের সাথে মাঠে থাকতাম। খুবই কষ্টকর একটা বিষয় বাংলাদেশের অবস্থা, সব দিকটা ভালো, শুধু একটা দিকটা খারাপ, সেটা হলো রাজনীতি। রাজনীতি কোনো আইন কানুন নাই, যার মামু আছে, চাচা আছে, নেতা, তারাই সব। এটা খুবই একটা খারাপ জিনিস আসলে, আজকে আছে কালকে থাকবে না, হয়তো বা পাঁচ বছর আছে, দশ বছর আছে, তারপর তো একটা অন্য কিছু হবেই। খুব দ্রুতই হয়তো বা বাংলাদেশের আইন কানুন চেঞ্জ হবে, সেই আশাও আমরা সবাই করি।
সপ্তাহের ব্যবধানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে তিপ্পান্ন কোটি ডলারের বেশি। আজ বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তথ্য অনুযায়ী সাতাশ মার্চ আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ নেমে দাঁড়িয়েছে এক হাজার নয়শো পঁয়তাল্লিশ কোটি ডলারে, যা একুশ মার্চ ছিল এক হাজার নয়শো আটানব্বই কোটি। আর বাংলাদেশ ব্যাংকের হিসাবে বর্তমানে মোট রিজার্ভ দাঁড়িয়েছে দুই হাজার চারশো একাশি কোটি ডলার, যা এক সপ্তাহ আগে ছিল দুই হাজার পাঁচশো চব্বিশ কোটি। উল্লেখ্য, এক বছর আগে বাংলাদেশ ব্যাংকের হিসেবে বৈদেশিক মুদ্রার মজুদ ছিল তিন হাজার একশো সাত কোটি ডলার। সেই হিসাবে এই সময় কমেছে ছয়শো ছাব্বিশ কোটি।
তো আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, দেখলেনই তো ভিডিওটা, এক সপ্তাহ আর কি চুয়ান্ন কোটি ডলারের আপনার ঘাটতি শুধু এক সপ্তাহে। তাহলে আমরা যদি টাকা না পাঠাই, তাহলে যদি দুই মাস টাকা না পাঠাই তাহলে কি অবস্থা হবে বাংলাদেশের, বুঝেন। এই যে যে আপনার রাজা নেতা, এদের কিন্তু মনে করেন যে না খাওয়া অবস্থা হয়ে যাবে। তো সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা অন্তত দুই মাস টাকা পাঠানো বন্ধ করবেন। যাদের অসুবিধা তারা হয়তো বা পাঠাইবেন, কিন্তু আমার জানা মতে আপনারা যারা যেই রাষ্ট্রেই থাকেন না কেন দুই মাস টাকা না পাঠাইলে আমাদের ওই রকম ক্ষতি হবে না। যদিও টাকা পাঠানোর দরকার হয় সেক্ষেত্রে আমরা বিকাশ বা হুন্ডির ব্যবহার করব। আর হলো গা আজকের এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, যেন অন্য প্রবাসী ভাই দেখতে পারে এবং দেখার পরে হয়তোবা সেও অন্য প্রবাসী ভাইকে শেয়ার করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের জয় হোক এই শুভকামনাই করি।
খোদা হাফেজ, আসলে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে।